বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমি হইয়াছি দোষী। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী। প্রেমের বাজারে গেলাম, ও প্রেমের বাউ জানতে চাইলাম, ভাগ্যক্রমে প্রেমের একজন মহাজন পাইলাম। প্রেমের বাজারে গেলাম, ও প্রেমের বাউ জানতে চাইলাম, ভাগ্যক্রমে প্রেমের একজন মহাজন পাইলাম। ও প্রেম এক টাকা এক মন, আবার বিরাশি ওজন। ও প্রেম এক টাকা এক মন, আবার বিরাশি ওজন। এক মন কিনে যেজন একশের পায় বেশি। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমি হইয়াছি দোষী। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী। যারা প্রেমের মরা তারা খুলো মানহারা, প্রাণ বন্ধু ফিরিতে তারা গেছে গো মারা। যারা প্রেমের মরা তারা খুলো মানহারা, প্রাণ বন্ধু ফিরিতে তারা গেছে গো মারা। যারা প্রেমেরই মরা ও প্রেম কিনে গো তারা, যারা প্রেমেরই মরা ও প্রেম কিনে গো তারা, হাট বাজারে যায় তারা প্রেম বিলাসী, হাট বাজারে যায় তারা প্রেম বিলাসী। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমি হইয়াছি দোষী। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী।
এদিকে আসতে বল।
আমার হইতে লাগে বয়, ও প্রেম সহজে কি হয়, প্রাণ বন্ধুর ফিরিতি করা মুখের কথা নয়।
এদিকে এইদিকে এদিকে যাইতে বল, গাড়িওয়ালা ডাইকা এদিকে যাইতে বল।
আমার হইতে লাগে বয়, ও প্রেম সহজে কি হয়, প্রাণ বন্ধুর ফিরিতি করা মুখের কথা নয়। আমি প্রেমের ওই আসামি কত দেশ বিদেশ ঘুরি, আমি প্রেমের ওই আসামি কত দেশ বিদেশ ঘুরি, সাদ কি হইয়াছি আমি কুল বিনাশী, সাদ কি হইয়াছি রে আমি কুল বিনাশী। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী।
আমার প্রতিবেশীগণ আমাদের জ্বালাতন, তাদের দেখলাম আমার প্রতি ভালো লাগার মন। আমার প্রতিবেশীগণ আমাদের জ্বালাতন, তাদের দেখলাম আমার প্রতি ভালো লাগার মন। উস্তাদ আব্দুল করিম রে দোষী কয় জনে জনে, উস্তাদ আব্দুল করিম রে দোষী কয় গরে গরে। কেন আমার প্রাণ বন্ধু রে, কেন আমার প্রাণ বন্ধু রে ভালোবাসি, কেন আমার প্রাণ বন্ধু রে ভালোবাসি। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী। আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমার মন উদাসী গলে ফিরিতের বাসি, আমি হইয়াছি দোষী। প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী, প্রাণ বন্ধুর ফিরিতে আমার মন উদাসী।
সাধু সাধু, অসাধারণ হয়েছে কাকু। কাকুর নামটা কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক রহমান।